না কমছে? বাড়ছে। হায়াত কি হয়েছে? কমে গেছে। হায়াত, বয়স বাড়ছে। বয়স কি করছে? বাড়ছে। কারণ আমরা এখন যে 60-70 বছর বাঁচবো, এটা কারো গ্যারান্টি নাই। আগের যুগের কিছু কিছু লোক আছে এমন, আমি আমার জুমার মসজিদে একজনকে দেখে আসছি গত জুমা, 110 বছর বয়স। কত বছর বয়স? 110 বছর বয়স, অসুস্থ, শুয়ে আছে, মুমূর্ষু অবস্থা। কিন্তু আমরা যারা এখন এই যৌবন বয়সে, যুবক বয়সে যারা, আমরা কতদিন হায়াত পাবো সেটা আমরা জানি না। কারণ আমাদের এখন যে অবস্থা, একটু উনিশটা বিশ হয়েছে, একটু সমস্যা হয়েছে, আমি দুনিয়া থেকে শেষ। তাহলে আমি কি গড়ে হায়াত বেশি দিন পাবো? পাবো না। এজন্য হায়াতের যে সময়টুকু, এই সময়টুকুকে কাজে লাগানো। আর এই সময়টুকু যদি কাজে লাগাতে হলে আমাদেরকে অবশ্যই দ্বীনের সাথে থাকতে হবে, দ্বীন নিয়ে থাকতে হবে। দ্বীনের সাথে যদি না থাকি, তাহলে আমি আপনি সেই হায়াতটুকু সময় মতো কাজে লাগাইতে পারবো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।" বলতেছেন, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার উদ্দেশ্যে কিছু পথ অতিক্রম করে, কিছু কিছু পথ অতিক্রম করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য, এই যে আমরা আসলাম দ্বীন শিক্ষার জন্য, এই শিক্ষার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের পথগুলো সহজ করে দিবে। তো আমাদের সন্তানের ব্যাপারে আমি, যেখানে যারা ছাত্র আছেন, আমি বলতে চাই, আমরা সকলেই ভাগ্যবান। আমরা সকলেই কি ভাগ্যবান? কারণ আমার সন্তান বুঝে না, যখন আলিফ পড়ে, কি বলে? আলিফ। আল্লাহ তাআলা বলে, তার আমলনামায় 10টা নেকি লেখা হয়। কয়টা নেকি লেখা হয়? 10টা। তো 10 নেকি লেখার পরে দেখা গেছে তার তো গুনাহ নাই, সে সেই নেক আমল কে পাবে? বলতেছে, সে যখন আলিফ বলল, সাথে সাথে তার মা বাবার আমলনামায় ওই 10 নেকি যোগ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। তার মার আমলনামায় কি হয়ে গেল? ওই 10 নেকি যোগ হয়ে গেল। এজন্যে যখন বা পড়লো, এক একটা হরফ পড়লো, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা যে নেকি দান করবেন, ওই নেকিগুলা আল্লাহ তাআলা তার মা বাবাকেও দান করবেন। বলে সুবহানাল্লাহ।
আর এই সন্তান আমাদের জন্য আল্লাহ তাআলা নিয়ামত হিসেবে দিয়েছেন। কি হিসেবে দিয়েছেন? নিয়ামত। সন্তান আমাদের জন্য নিয়ামত, সন্তান আমাদের জন্য আমানত, সন্তান আমাদের জন্য রহমত। কয়টা কথা বললাম? সন্তান আমাদের জন্য রহমত, সন্তান আমাদের জন্য নিয়ামত, সন্তান আমাদের জন্য আমানত। রহমত, আমার আপনার সন্তান আছে, আমি খুশি। এমন হাজারো মা বোন রয়েছে যাদের সন্তান নাই, আছে না নাই? অনেক কষ্ট করতেছে সন্তানের জন্য। একটা সন্তান যদি আল্লাহ দিত তাহলে নিজেকে ধন্য মনে হতো, এরকম আছে না নাই? তাহলে আমি যে সন্তান পাইলাম, এটা আমার জন্য রহমত কিনা? আমি যে সন্তান পাইলাম, এটা আমার জন্য কি রহমত? আবার দেখেন, কারো অনেকটা মেয়ে আছে, ছেলে নাই, অনেকটা মেয়ে আছে, ছেলে নাই, সে ছেলের জন্য হাহাকার করে। আবার অনেকের ছেলে আছে একটা।